তার কারণে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে?
আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম।
তা রিয়া মনি ফুটা দিয়েছে, হিরো আলম বাঁশ গুঁজে দিয়েছে, আমার কাছে তাই মনে হয়। তা নাহলে এই যে একটা ব্যক্তিগত জীবনের কথা, এই ব্যক্তিগত জীবনের কথা মিডিয়াতে কেন আসবে রে ভাই?
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদের হিরো আলম এবং রিয়া মনিকে নিয়ে এমন কিছু তথ্য শেয়ার করব যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
তা রিয়া মনি ফুটা দিয়েছে, হিরো আলম বাঁশ গুঁজে দিয়েছে, আমার কাছে তাই মনে হয়। তা নাহলে এই যে একটা ব্যক্তিগত জীবনের কথা, এই ব্যক্তিগত জীবনের কথা মিডিয়াতে কেন আসবে রে ভাই? হিরো আলমের হাত ধরে না আসতো, আমি সাদা কাগজে লিখিত দিতে পারি, এদেরকে কখনোই চলচ্চিত্রের নায়িকা হওয়া এত তাড়াতাড়ি বা এদের যোগ্যতা হতো কিনা সন্দেহ আছে। বিষয়টি হচ্ছে কি, দেখবেন হিরো আলম কিন্তু একটা উদার মনের মানুষ, একটা কন্টেন্ট ক্রিয়েটর, এবং শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, ওর যদি সংগ্রামী জীবনটা দেখেন, একটা মানুষ কত বেশি হচ্ছে গিয়ে ডেডিকেটেড হইলে সে মানে রেল মানে স্টেশনে চানাচুর বিক্রেতা, সিগারেট বিক্রেতা থেকে আজকে ঢাকা শহরে এসে 8-10 জন লোককে পালে, অফিস ভাড়া দেয় এবং নিজের একটি জায়গা তৈরি করেছে। সো that এখানে তাকে আপনি আমাদের ডাক্তার ইউনূস সাহেবের কথা অনুযায়ী একজন কন্টেন্ট ক্রিয়েটর উদ্যোক্তা বলতে পারেন, এবং এই উদ্যোক্তাও বলতে পারেন যে এহতেশামের পরে সর্বাধিক নায়িকা সেই দিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে নুসরাত বলেন, রিয়ামণি বলেন, হ্যাঁ, এদেরকে যে হিরো আলম মিডিয়াতে এনেছে বা প্রোভাইড করেছে, এটাও একটা সাহসের ব্যাপার। নিঃসন্দেহে এরা হিরো আলমের হাত ধরে এসেছে। যদি এরা হিরো আলমের হাত ধরে না আসতো, আমি সাদা কাগজে লিখিত দিতে পারি, এদেরকে কখনোই চলচ্চিত্রের নায়িকা হওয়া এত তাড়াতাড়ি বা এদের যোগ্যতা হতো কিনা সন্দেহ আছে। দেখেন, এটা হচ্ছে কি যে আমি প্রথমেই আপনার প্রশ্নের জবাবে বলেছি যে ধরেন প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত চিন্তা আছে, যার যার লাইফ। অবশ্যই যদি এটা আপনি আমাকে জিজ্ঞেস করেন যে এইরকম সিচুয়েশনে কেউ পারে কিনা, কোনো স্ত্রী পারে কিনা যে তার স্বামীর শ্বশুর মানে তার স্বামীর বাবা হাসপাতালে সে অন্য ছেলের সাথে নাচ গান দিতে পারে কিনা, আমি বলবো না, পারে না। কারণ শুধু সে না, আমরা যারা মিডিয়ার আছি, ধরেন আমাদেরও এক অর্থে দেওয়া উচিত না। আমাদের কলিগের যদি বাবা মা মারা যায় অথবা কলিগ মারা যায়, কোনো অর্থেই আমার বাড়িতে যতই উৎসব হোক, হয়তো ওই দিনটা পার করে দেওয়া উচিত, আর যদি সম্ভব হয় অনেক কাছের হয় আরও পরে দেওয়া উচিত। আমি 100% মনে করি যে এটা রিয়ামণি ভুল করছে, আর সেই ভুলতে মানে ধরেন আপনি যখন ফুটা দিবেন, ওই ফুটায় কিন্তু যে কেউ বাঁশ গুঁজে দেবে।
তো রিয়া মনি ফুটা দিয়েছে, হিরো আলম বাঁশ গুঁজে দিয়েছে, আমার কাছে তাই মনে হয়। তা নাহলে এই যে একটা ব্যক্তিগত জীবনের কথা, এই ব্যক্তিগত জীবনের কথা মিডিয়াতে কেন আসবে রে ভাই? আসার তো আমি প্রশ্নই দেখি না। যদি আপনার কথা মতো বা আমি যতটুকু জানি দুটোকে মিলাতে হবে, কারণ সাংবাদিকরা কিন্তু কম জানে না। আমরা যারা কাছে থাকি তাদের চেয়েও অনেক সময় সাংবাদিকরা বেশি থাকে, বেশি জানে। কারণ বেশি জানে এই অর্থে যে সাংবাদিকদের সাথে অলিখিতভাবে একটি সম্পর্ক থাকে, যারা আমরা মিডিয়াতে কাজ করি, কেউ না কেউ একজন আপনজন থাকে। ওই মনের দুঃখে রাইতে ফ্যাত কান্দনি হোক আর অথবা রাগ করেই হোক ফোন দিয়ে বলি, জানা আজকে তোর ভাই বকা দিছে, অথবা মনে করেন হচ্ছে গিয়ে সেই ভাই জানো তোমার ভাবি আজকে আমার খাবারে লবণ দেয় নাই। আমরা শেয়ার করি, ওই শেয়ার থেকে কিন্তু লিক আউট হয়ে যায়। তো এই যে সম্পর্কের কারণে যতটুকু আমিও জানি তাকে বার থেকে এনেছে, এটা সত্য কথা, এবং আমিও শুনেছি সে বারে ডান্স করত। সেখান থেকে আলম যেই মুহূর্তে তার আগের বউ চলে গেছে নুসরাত, নুসরাত যাওয়ার পর যে আপনি যখন তার কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছেন, আমি রিয়ামনির কথা বলছি, তখন আপনাকেও তার ইচ্ছে অনুযায়ী চলা উচিত ছিল। আপনি যখন তাকে বিয়ে করেছেন, শ্বশুর মানছেন, তখন তো আপনারও উচিত ছিল সম্পূর্ণ স্ত্রীর দায়িত্বটুকু পালন করা।
পুরো দেশবাসীর একটাই প্রশ্ন, আমি কেন হিরো আলমের বাবার অসুস্থতায় ছিলাম না? আমি কিন্তু ছিলাম। আমি শুরু থেকেই বলছি ওনার বাবার অসুস্থতায় আমি ছিলাম এবং আমি বগুড়া গিয়েও থেকেছি। আমি রমজান মাসে বগুড়া গিয়ে থেকেছি, শুরু থেকে ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমাকে থাকতে দেওয়া হয়নি। আপনারা কেন বুঝতেছেন না বিষয়টা? আমাকে থাকতে দেওয়া হয়নি, প্রমাণ তো আমি দিয়েছি, প্রমাণ তো আমি দিয়েছি। আপনারা একটা কল রেকর্ডে শুনেছেন যে তার পরকীয়া নারী যে আছে উনি বলেছে যে তাদের বন্ধুত্ব সম্পর্ক, সে এমন কিছু আলমের সাথে শেয়ার করে যেটা সে কারোর সাথে শেয়ার করতে পারে না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একজন নারী আর একজন পুরুষের মধ্যে কি কোনো বন্ধুত্ব সম্পর্ক থাকতে পারে? কিসের বন্ধুত্ব সম্পর্ক? এটা কি ইসলামে জায়েজ আছে? আচ্ছা, আপনারা সবাই তো জানেন যে আমি আলমের হাত ধরেই মিডিয়াতে আসা। আমি কিন্তু মিডিয়ার মেয়ে ছিলাম না বা মিডিয়াতে ছিলাম না। তাহলে আলম যে বলে আমাকে সে ভালো করতে চেয়েছে, আমাকে সে ঘরে রাখতে চেয়েছে, কিভাবে আপনি আমাকে নিয়ে তো, আপনি তো আমাকে নিয়ে পুরো জাতির সামনে কাজ করেছেন, আপনি তো আমাকে নিয়ে হাজার হাজার মানুষের সামনে আমাকে ডান্স করাইছেন, তাই না? আপনি তো আমাকে নিয়ে হাজার হাজার মানুষের সামনে হচ্ছে নাচ গান করে বেড়াইছেন। আপনার স্ত্রীকে নিয়ে আপনি কি করেছেন? আপনি তো বিজনেস করেছেন আমাকে নিয়ে, তাই না? আপনি তো আমাকে নিয়ে আপনি বিজনেস করেছেন। তাহলে আপনি যদি ইসলামের দোহাই দেন, বলেন যে যেই মেয়ে আমার বাবার পাশে ছিল না সেই মেয়েকে আমি তালাক দিয়ে দিচ্ছি, এটা তো মিথ্যা কথা। আপনার বাবার জন্য আমাকে কিন্তু তালাক দিয়ে দিচ্ছেন না, আপনি কিন্তু আপনার পরকীয়ার কারণে, আপনার পরকীয়া আমি ধরে ফেলেছি, আপনার পরকীয়া আমি মেনে নেইনি, সেই জন্য কিন্তু আপনি আমাকে ডিভোর্স করে দিচ্ছেন বা তালাক দিয়ে দিচ্ছেন। আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। তার বাবা মারা যাওয়ার পর আমার দেখতে যাওয়া উচিত ছিল, যদি সে আমাকে মেরেও ফেলতো মরে যেতাম। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রাগের মাথায় মানুষ সবকিছু করতে পারে না। রাগের মাথায় কিন্তু মানুষ অনেক কিছুই করে বসে। তার বাবাকে দেখতে না গিয়ে আমি ভুল করেছি, সেটা আমি স্বীকার করছি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।